প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের একটি মসজিদ সম্পর্কে জানাবো এবং ভিডিও করে দেখাবো, আপনারা আমার সাথে থাকুন। এই মসজিদটি সম্পর্কে এলাকার বিভিন্ন জনার বিভিন্ন মতামত রয়েছে। কেউ বলে গায়েবী মসজিদ, কেউ বলে প্রাচীন যুগের মসজিদ, আবার কেউ বলে রহস্যময় মসজিদ। আসলে এই মসজিদ সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের জানাবো। এলাকার বিভিন্ন জনার বিভিন্ন মতামত রয়েছে। আবার কেউ বলে চারশো বছর আগের মসজিদ, কেউ বলে পাঁচশো বছর আগের মসজিদ, আবার কেউ বলে নয়শো বছর আগের মসজিদ। তো যাই হোক, আমি এখন মসজিদের সামনে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে দান বাক্স, আমি কিছু টাকা এখানে দান করলাম। এই মসজিদটি মূলত দেখেন একটি বট গাছের ভেতরে, বিশাল একটি বট গাছ এই মসজিদের ওপরে দেখা যাচ্ছে। এলাকার অনেক লোকজন বলে যে এখানে যে মসজিদ আছে এটা অনেকেই জানতো না, এখানে জঙ্গল দিয়ে ঢাকা ছিল। আর এই যে মসজিদের সামনে যে আপনারা বিশাল একটি জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাটি কিন্তু ঈদগাহ মাঠ, চারিদিকে প্রাচীর রয়েছে। দেখেন, আমি একটু ভিডিও করে চারিদিকে দেখাই। এটা হচ্ছে যে প্রাচীর, এটা ঈদগাহ মাঠ। ঈদ ঈদুল আজহা ও ঈদুল ফিতরের নামাজ এখানে আদায় করে এলাকাবাসী। এই মসজিদ সম্পর্কে এলাকাবাসী আরও বলে এখানে নাকি সন্ধ্যার পরে কেউ আসতে পারে না, খুব ভয়ঙ্কর জায়গা, দিনের বেলাও আসতেও নাকি অনেকে ভয় করে। এই মসজিদটি কিন্তু তিনটি গম্বুজ দ্বারা নির্মিত। গেট, মসজিদের গেট অর্থাৎ দরজাও কিন্তু তিনটি দেখা যাচ্ছে। আমি আরও অনেক কিছু তথ্য এই মসজিদ সম্পর্কে আপনাদের জানাবো, আপনারা আমার সাথেই থাকুন। আমি এই এলাকার একজন মুরব্বী চাচার কাছ থেকে শুনবো। এই
নাম কি আপনার?
আজিজার।
আজিজার। ও চাচা, এই যে এই যে সামনে যে একটা এখানে যে মসজিদ বাড়াছে না গাছের ভিতরে, এটা কতদিন আগে থেকে আছে?
এ মসজিদ বাবা প্রায় না হলেও নয়শো বছরের নিচে লয় ওই জায়গাটা।
জায়গা
ওই মসজিদ ওই মসজিদের মধ্যে বলছে বেশি জায়গা লয়, তখন শরীর হয়তো কম আসলো।
হ্যাঁ, অল্প।
এখানে আবার এটা গুন্নি পাড়া করে করে পাড়া, ওখানে আবার মনে করেন যে আমরা হলে মাটি মুটি কাটার সময় বহু কিছু দেখেছি।
গুন্নিপাড়া। আচ্ছা,
হাঁসেল বাড়ায়, তারপরে ঢাকন বাড়ায়, কাঁচা বাড়ায়, পানি খাওয়া আবার কুয়াও বাড়াচ্ছে।
ও বাবা, এই এই পুকুর কাটার সময়।
এই হ্যাঁ, এই পুকুর তারও কাটার আগে তখন ওই আমার বাপরা কয় যে বাবা এরা গুন্নি পাড়া করে করছিল, তো এখানে বহু দূর আগে কার বসবাস আসলো, তারা কুটি গেছে না গেছে আল্লাহ ভালো জানে।
আচ্ছা আচ্ছা, হুম
তো ওই মসজিদটা মনে করেন যে ওই আমার দাদারা মারা গেছে, ওরা নামাজ পড়ছিল,
হুম। মসজিদের ভিতরে কতজন লোক নামাজ পড়া যায়? যাবে ধরেনি,
লোক ধরেনি, ওই হাতে মনে করেন যে সাত আটটা লোক দিয়ে নামাজ করতেছিল এই পর্যন্ত।
দুই কাতার হবে। হ্যাঁ, তাহলে বহু পুরাতন মসজিদ। এখানে তো আর নামাজ টামাজ হয় না, নামাজ হয় না,
বহু না না নামাজ হয় না, অক্ত নামাজ হয় না, তবে যখন সময় হয় আজান হয় না, যখন সময় হয় মা যখন ওই নামাজের সময় হয় তখন যায় ওটি নামাজ পড়ে।
আজানও হয় না। ও বুঝতে পারছি। আর ওই এখানে কি ওই লোকজন আসে অনেক দূর দূরান্ত থেকে দেখতে আসে?
বাবা বলে কর না, এই যে টিভি দেখেছি, আবার মোবাইলও তো দেখা যায়, বহু দূর থেকে লোক আসে, কয় চাচা আপনি লোক ওটি লোকজন যখন আসে আপনিও কেমন ওটি গেছেন, বহু কিছু কথা কছেন।
হ্যাঁ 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 ঠিক আছে।
তে হ্যাঁ না হয় বাবা ডেকে নিয়ে যায়, তারপর সব দিক দিয়ে ভালো।
ওই ভেতরে মসজিদের ভেতরে ঢুকলে কোনো সমস্যা?
না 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 কিচ্ছু হয় না।
বুঝতে পারছি। আচ্ছা
তে ওই ঢাকা গাজীপুর থেকে আসছিলো বলছেন, বহু লোক আসছিলো, কার গাড়ি নিয়ে আসছিলো ওই রাস্তা দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওই দেখার জন্য।
সেদিন না হলে দুই তিন ঘন্টা আমার কাজ হবে না বাবা,
গাছপালা কাটে না, না ওলা কাটা না, বুঝতে পারছি।
না বাবা বলে গাছ কাটা হলো না।
আচ্ছা।
থাকেন বাবা।
প্রিয় ভাইয়েরা, এই চাচার কাছ থেকে মসজিদ সম্পর্কে অনেক কিছুই শুনলাম, অনেক কিছুই জানলাম। এখন দেখুন মসজিদের তিনটি গম্বুজ দেখা যাচ্ছে, আর বট গাছ দিয়ে পুরো মসজিদটি ঢাকা রয়েছে। বট গাছের ভেতরে অর্থাৎ বট গাছের তলেই এই মসজিদ, এটা কিন্তু একটা অবাক করা বিষয়। আর মসজিদের নির্মাণ কাজ দেখে, মসজিদের প্রাচীর দেখে মনে হচ্ছে এটা কিন্তু মুঘল আমলে অর্থাৎ প্রাচীন যুগেরই নির্মাণ করা। মসজিদের ভিতরে আমি ঢুকে আপনাদের দেখাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন। মসজিদের ভিতরে কিন্তু নামাজ আদায় করার জন্য খুব বড় বা খুব বেশি জায়গা নয়, আট থেকে দশজন লোক হয়তো নামাজ আদায় করা যাবে। আপনারা যারা এই মসজিদটি দেখার জন্য দূর দূরান্ত থেকে আসতে চান, আমি আপনাদের ঠিকানা বলছি। বগুড়া জেলা থেকে দশ কিলোমিটার দূরে কাহালু উপজেলায় এসে মালঞ্চা ইউনিয়নে সিন্দুরাল গ্রামে আসলেই আপনারা এই মসজিদটি দেখতে পাবেন। মসজিদটি প্রাচীন যুগের হলেও মসজিদটি কিন্তু আসলেই ভয়ঙ্কর একটি জায়গা। আশেপাশে কোনো বাড়ি ঘর বসত ভিটা কোনো কিছুই নেই। দিনের বেলাও এখানে মানুষ আসতে ভয় পায়। ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও আপনাদের সামনে হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। পরিশেষে আমি আপনাদের সকলের মঙ্গল কামনা করে শেষ করছি। খোদা হাফেজ।